নমস্কার বন্ধুরা, welcome to Rk Sports. আশা করি তোমরা সবাই সুস্থ ও ভালো আছো। তো এই ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ আপডেটস তোমাদের মাঝে শেয়ার করার রয়েছে। প্রথমেই যে খবরটা শেয়ার করব, গতকাল কিন্তু একটা বড় সড়ো ম্যাচ আমরা দেখতে পেরেছি, যেখানে জামশেদপুর এফসি দল এফসি গোয়া দলকে হারিয়ে দিয়েছে। যে এফসি গোয়া দলের ডিফেন্স এতটাই শক্তিশালী ছিল বা ভালো পারফরমেন্স ছিল, যাদেরকে হারানো অনেক দলের পক্ষে কঠিন হয়ে দাঁড়াচ্ছিল কিছু ম্যাচ ধরে, সেই এফসি গোয়া দলকে জামশেদপুর এফসি দল হারিয়ে দিয়েছে। কোচ খালিদ জামিল একজন ইন্ডিয়ান কোচ, একজন বিদেশি কোচকে হারিয়ে দিয়েছে। আবার সেই বিদেশি কোচটা ইন্ডিয়ান ফুটবল টিমের হেড কোচ। মানে বুঝতে পারছো যে কোচ খালিদ জামিল একজন ভারতীয় কোচ হিসেবে কত বড় অ্যাচিভমেন্ট মোটামুটি গতকালের ম্যাচে করেছে। মানে একটা ভারতীয় কোচও পারে, অনেক কিছুই করতে পারে যদি সেইভাবে সে সুযোগ পায়। তো সেটারই কিন্তু প্রমাণ দিল কোচ খালিদ জামিল। তো কোচ খালিদ জামিলের জন্য কিন্তু হ্যাটস অফ, এইভাবেই এগিয়ে যাক এই কোচ খালিদ জামিল, এরকমটাই আমি আশা করি। এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে পাঞ্জাব এফসি ম্যাচে কিন্তু দুইজন গুরুত্বপূর্ণ ফুটবলার কিন্তু মোহনবাগান দলের হয়ে খেলতে পারবে না। সেই দুইজন ফুটবলার হচ্ছেন আপুইয়া, মাঝমাঠের আপুইয়া এবং ডিফেন্সের অন্যতম সেরা স্তম্ভ অবশ্যই টম অ্যালড্রেড। এই দুই ফুটবলার খেলতে পারবে না, তার একটাই কারণ কার্ড সমস্যার জন্য এই দুই ফুটবলারকে কিন্তু পাওয়া যাবে না পাঞ্জাব এফসি দলের গুরুত্বপূর্ণ ম্যাচে। এদিকে টম অ্যালড্রেড না থাকার ফলে অবশ্যই খেলবে অ্যালবার্তো রদ্রিগেজ, কিন্তু অ্যালবার্তো রদ্রিগেজকে নিয়ে যেটা লাস্ট ম্যাচে আমাদের খবর ছিল সে খেলেনি তার চোটের জন্য, কিন্তু ভালো একটা খবর রয়েছে যে সে আবার প্র্যাকটিসে জয়েন করেছে এবং আশা করা যায় যে পাঞ্জাব এফসি ম্যাচে তাকে পাওয়া যাবে এবং পাওয়া গেলে অবশ্যই খুব ভালো, না পাওয়া গেলে কিন্তু কোচ মলিনাকে কিন্তু অন্যরকম একটু পরিকল্পনা করতে হবে ডিফেন্সে। কিন্তু এইটুকু বলতে পারি যে টম অ্যালড্রেড না থাকলেও অ্যালবার্তো রদ্রিগেজকে পাওয়া যাবে। আর মাঝ মাঠে আপুয়া নেই, কিন্তু থাপা, দীপক টাংরি, অভিষেক এদেরকে মানিয়ে নিতে হবে বা একটা ম্যাচ খেলতে হবে। তো এবার যে বিষয়টা শেয়ার করব সেটা হচ্ছে, তো এবার যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে মোহনবাগান দলে গত বছরই এই ভারতীয় ফুটবলারটি সই করতো, কিন্তু একটা সমস্যার জন্য সে সই করতে পারেনি। লাললিনজোলা লালবেঙ্কিনিয়া এই যে ফুটবলারটি, এই ফুটবলারটি কিন্তু বর্তমান সময়ে দাঁড়িয়ে আই লিগের গোলদাতার মধ্যে সেরা গোলদাতা, মানে অনেক কটা গোল করে ফেলেছে অলরেডি ইন্ডিয়ান গোল স্কোরারের মধ্যে। তো সে কেন মোহনবাগান দলে সই করতে পারেনি গত বছর, সেটা নিয়ে সে মুখ খুলেছেন। তিনি একটা বড় বার্তা দিয়েছেন। তিনি বলেছেন, I signed for Mohun Bagan Super Giants but I could not pass medical because of my injury. তো সে তার মেডিকেল ফিটনেসে পাশ করতে পারেনি বলেই সে কিন্তু গত বছর মোহনবাগান দলে সই করতে পারেনি, না হলে সে কিন্তু মোহনবাগান দলে সই করতো, সে কিন্তু সেটা নিজেই বলল। তো সেই ক্ষেত্রে এই একটা কারণের জন্যই মোহনবাগান দল তাকে সই করাতে পারেনি। এবার এই বছর তাকে যদি মোহনবাগান দল ট্রাই করে সই করানোর জন্য, অবশ্যই তার একটা ইচ্ছা রয়েছে সে মোহনবাগান দলে খেলবে এবং সে সই করে নেবে। সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে গতকালের একটি ভিডিওতেই বলেছিলাম যে সুমিত রাঠিকে আনরেজিস্টার করিয়ে দিয়েছে আইএসএল স্কোয়াড থেকে মোহনবাগান দল, সেই ক্ষেত্রে তার দল ছাড়ার সম্ভাবনা রয়েছে। আর আজকের দিনে দাঁড়িয়েই খবর চলে আসলো, সে নিজেই কিন্তু সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে জানিয়েছে যে সে মোহনবাগান দল ছেড়ে দিয়েছে এবং সেইটা ছাড়ার পর বা সেই বিষয়টা জানার পর কিন্তু তার পরবর্তী সময় আমরা আরও একটা খবর পাই, সেটা হচ্ছে সে মোহনবাগান দল ছেড়ে এখন কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলে সই করে নিয়েছে। একদম অফিসিয়ালভাবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের প্লেয়ার হয়ে গেছেন Sumit Rathi। তো সুমিত রাঠির জন্য মানে শুভকামনা রইল যে সে আরও ভালো খেলতে পারে আগামী দিনে, নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের হয়ে ভালো খেলুক এবং সে খুব তাড়াতাড়ি ভারতীয় জাতীয় দলের জার্সিতে খেলুক।